আপনাদের নিচ্ছিল না আমার লোক সাথে থেকে ডায়রি করিয়েছে আমি এক কথা দিলাম নাম্বার দিয়ে গেলাম দলনেতা মানে সবার মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি আমি সবার

লিখে <Sanskrit> দেন

আর একটা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী যে পিনাটাকে আমি পৌঁছে দেব আপনারা দেখতে পাবেন আমি আপনাদের জন্য রেশিও বলছি সোশ্যাল মিডিয়াতেও দিচ্ছি উইন্টার সেশন যখন বিধানসভা হবে সেটা নিয়ে আমি আপনাদের বিষয়ে আমি শুনেছি শুনেছি দিদি আমি শুনছি হ্যাঁ ভাই স্যার হ্যাঁ স্যার আপনাদের ডায়রি নিচ্ছিল না আমার লোক সাথে থেকে ডায়রি করিয়েছে আমি এক কথা দিলাম নাম্বার দিয়ে গেলাম সবার মুখ্যমন্ত্রী সবার হতে পারেননি আমি সবার

Kind of worse than the same thing. I'm going to tell you নিউজ এশিয়া গণতন্ত্রের কণ্ঠস্বর